তুমি তাই খালি কও নানি আমার বাইরে বাবিয়ে মায়া করই না, হয় দেখো আমার বাবি কত বালা, আমার বাবিয়ে বাইরে কিলা মায়া কররা দেখো।
বউ তুই আর যাইবেনি বারাকো।
না গো বউ,
হাসা খান দর্শক সকল দেখি লাইছ যদি তিয়ার লুকাইয়া লাভ নাই। কিন্তু নানি আমার বাবিয়ে নানি আমার বাইরে বহুত মায়া করইন, ঘুম তাকে উঠার বাদে ও হিসাবে ফাটার হিল বুকুর ফে উঠাইয়া নানি আর সাবল গলার মাঝে লাগাইয়া আর কইন নানি জিন্দেগিত কোনো বেটিনতর লগে মাতিবাইনি, তাই ডাইরেক্ট কিতা কইন ও শুন,
তুই আর প্রেম করার যাইতাম না গো বউ, আমি আর জীবন
জিন্দেগিত মাতিতা না। আর লাস্ট ফিনিশিং কিতা করছেন জাননি, আমার বাইরে নানি তানর সেলর পাঞ্জাবি ফাও বান্ধিয়া দিয়া থই দিছন, থইয়া কইছন কোনো বেটিনতর বাইদি চাইলে একদম ডাইরেক্ট নানি সব একদম গুড়িত খাটিয়া থই দিম।
আমার।
কিন্তু আমার মাইজলা বাই নানি বহুত বালা বহুত বালা, বাবিরে নানি তাই সব সময় গুমর মাঝে ডর দেখায় না, আর বাবি ওলা সুন্দরে মায়া করে নয় দেখো।
रुको जरा।
আমার মনে হয় তুতাই কান সেফা হয়ে গেছে মনে হয় মাইজলা বাইর। মাইজলা বাইও নানি বেটির বেটির লাগি নানি বহুত মায়া, তাই কয়েক বছর নানি বিগত প্রেম করার বাদে মানে খোলা গাছর তলে কচু গাছর তলে বইয়া প্রেম করতে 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 ও উল ফরির দন আনছিলা বাবিরে, আনার কারণে আজকু তানোর মুখো গামলার বাড়ি পড়ছে। কিন্তু আরো খান কথা আছে, আমার নানি মেজো বাইজেন এনর লাখান নানি কোনো পৃথিবীত আমার ইলা বাই নাই। আমার বাবিরে যেন বিয়া করছেন নানি, বাবির গলার আওয়াজ নানি হর টাইমে একটা কুত্তা আছে নানি, কুত্তার আওয়াজটা কি আরো স্পিড আওয়াজ, ওলা মায়া দাঁড়ি বাবি বাইর লগে দরবার করার লগে নানি কুচ্ছু হই না পাই। ওই দেখো সারা আসলিয়ত বাইন তোর বাঙ্গিয়া দিয়া, সারা আসলিয়ত বাঙ্গিয়া দিয়া বাদে কইবা সবটা বাঙ্গিয়া দেয় না, এটা বাইন তোর তারিফ করিয়ার আর বাবিন তোরও তারিফ করিয়ার, বুঝছো নানি। কিন্তু আমার ছোট ভাই যেন এনর লাখান নানি কোনো মানুষ নাই। আপনারা কইবা এই তো মনে কয় বয়ানক কইবা না, এই নানি স্বপ্নর মাঝে সবসময় নানি প্রিয়াঙ্কা চোপড়ারে দেখেন, এর বাদে তোমার সানিয়াফারে দেখেন, এর বাদে তোমার মিয়াফা দেখেন, সবরে দেখুন গুমর মাঝে, কিন্তু বাবিয়ে নানি ওলা মায়া করুন তানরে গালর মাঝে। ওই দেখো
স্বপ্ন দেখলাম।
ও ভাই, ও।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
খালি তো খাও নানি মুই বদনাম করি মুই বদনাম করি। বর্তমান যুগ নানি বেশিরভাগ প্রেম নানি বাইনতে বাড়া খরণ খারো খরণ করি নানি বাবিনতে ওলা হিসাবে মানে পাবন্দি লাগাইছন, কোনোখানো যাইতে পারতাই না। যদি সোনার চান অকল যাও তে ও অবস্থাত খালি চট্টগ্রামও খালি চট্টগ্রামও দিবা, বারা কোনো খানো দিতা না। আর যেটা দিবা নানি একদম মেইন মেইন জায়গার মাঝে দিবা। যদি উঠিয়া সোনার চান বাঁচিয়া আইতে চাও তে পরকীয়া প্রেম ছাড়িয়া নিজের গড়ের প্রেম অগু সুন্দর করে আঞ্জা করে দরিয়া লইয়া খাও। কারণ নানি ইটা প্রেম আর কোনো খানো পাইতাই নাই। আর যদি প্রেম ইলা করতে চাও তে বালা করে ফুটকি বাদি বাসা রাইয়া তিমুকির ফটো লটটাইয়া দিবা বাবিনতে প্রতিজ্ঞা করছন। আর তারা কইছন এবার যদি আরেকবার দরা পড়ে কোনো একটা বাইন তোরে তারা বেটিনতে প্রতিবাদ করবা কইছন, একদম মেইন রুটে উবাইয়া বেটিন তোরে যদি বারা বার করতে চাও না তে ফরকিয়া ছাড়ি দেও। আর ফরকিয়াও যদি করিলাও নানি কিন্তু আনিলাইও থইয়া আইও না, কারণ কিছু কিছু জিনিস আছে নানি আটটাইয়া থইয়া আইও বাদে হাওখানো ভাঙ্গি যায় ওখানো ভাঙ্গি যায়, কোনোখানো কুল লয় না। তবে কিন্তু কোনো বেটার বেটি গড়ের ভিতরের বেটি এগো আনিও না, যদি সাড়াসাড়ি হয়ে যায় বেটিন যদি তে হিগো আনলে কোনো অসুবিধা নাই। আমি আর কি আমার ব্যক্তিগত হয়েছি।